হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর ইতিহাসের ভারতের রাজনৈতিক ইতিহাসের ধারণা এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। আলোচনার শুরুতেই বলে রাখি, wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্ন উত্তর আলোচনার আপডেট নিয়মিত বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porasona dot com এ। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখন তো আমরা ক্লাস সেভেনের জন্য, তাই তোমাদেরকে বলছি, যদি তোমরা কেউ হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়ের কারোর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থাকে, তাহলে তোমরা চাইলে সেই অ্যাকাউন্ট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, ভিডিও, বিভিন্ন তথ্য তোমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে নিয়মিত পেতে থাকবে। তার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর দেরি না করে শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম কি ছিল? উত্তর, প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলির নাম ছিল পুণ্ড্রবর্ধন, বরেন্দ্র, বঙ্গ, বঙ্গাল, রাঢ়, সুহ্ম, গৌড়, সমতট ও হরিকেল। দ্বিতীয় প্রশ্ন, শশাঙ্কের আমলে কোন অঞ্চল থেকে কোন অঞ্চল পর্যন্ত এলাকা গৌড়ের অন্তর্গত হয়েছিল? উত্তরটা দেখব, শশাঙ্কের আমলে পুণ্ড্রবর্ধন অর্থাৎ উত্তরবঙ্গ থেকে ওড়িশা পর্যন্ত এলাকা গৌড়ের অন্তর্গত ছিল। তৃতীয়, হিউয়েন সাং বা ব্র্যাকেটে যাকে বলা হয় সুয়ান জাং কে ছিলেন? উত্তরটা হচ্ছে হিউয়েন সাং ছিলেন একজন চৈনিক পর্যটক, যিনি হর্ষবর্ধনের আমলে ভারতে এসেছিলেন। চতুর্থ প্রশ্ন, শশাঙ্কের আমলে কোন ধাতুর মুদ্রা প্রচলিত ছিল না? উত্তরটা দেখব, শশাঙ্কের আমলে রূপোর মুদ্রা প্রচলিত ছিল না। পঞ্চম প্রশ্ন, বাংলায় কবে মাৎসন্যায় যুগ শুরু হয়েছিল? উত্তরটা হচ্ছে শশাঙ্কের মৃত্যুর পর খ্রিস্টীয় সপ্তম শতকের মধ্যভাগে বাংলায় মাৎসন্যায়ের যুগ শুরু হয়েছিল। ষষ্ঠ প্রশ্ন, পাল রাজবংশের সময়কাল কত? উত্তরটা হচ্ছে সাড়ে সাতশো থেকে বারোশো খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কাল ছিল। সপ্তম প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহ কোথায় হয়েছিল? উত্তরটা হচ্ছে বাংলার উত্তর ভাগে কৈবর্ত বিদ্রোহ ঘটেছিল। পরের প্রশ্ন, প্রাচীন বাংলায় বরেন্দ্র বলতে কোন ভৌগোলিক অঞ্চলকে বোঝানো হতো? উত্তরটা হচ্ছে বরেন্দ্র বলতে এটি ভাগীরথী ও করতোয়া নদীর মধ্যবর্তী অঞ্চলকে বোঝানো হতো। নবম প্রশ্ন, কৈবর্ত বিদ্রোহের তিনজন নেতার নাম কি? উত্তর হচ্ছে এই বিদ্রোহের তিনজন নেতা ছিলেন দিব্য বা দিব্যক, রুদ্রক এবং ভীম। দশম প্রশ্ন, কর্ণ সুবর্ণকে রাজধানী করেছিলেন এমন পরপর তিনজন শাসকের নাম কি? এরা হলেন শশাঙ্ক, ভাস্কর বর্মা এবং জয়নাগ। আজকের এই ছোট্ট পর্ব আমরা এখানেই শেষ করলাম। পর্বটি কেমন লাগলো তা আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক আর অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। তোমরা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটায় প্রেস করে দাও। এই অধ্যায় সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে চাইলে ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot com, link description বক্সে দেওয়া আছে। আজকের মতো বিদায়, আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে।